স্পেনের মাদ্রিদে বিক্রমপুর মুন্সীগঞ্জ সমিতির বনভোজন সম্পন্ন।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
ঐতিহ্যবাহী আঞ্চলিক সংগঠন বিক্রমপুর মুন্সীগঞ্জ সমিতির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এই বছরেও আয়োজন করা হয়েছে বনভোজন। আমাদের ইউরো ব্যুরো প্রধান জাকির হোসেন সুমন জানান, শহর থেকে একটু দূরে পাহাড়ের পাদদেশে রেসকাপিয়া লেকের পাড়ে এই আয়োজন ছিল মনোমুগ্ধকর। সংগঠনের সভাপতি মিল্টন ভূঁইয়া কোচি ও সাধারণ সম্পাদক ইয়ংরাজ খান কমল রাজুর সার্বিক তত্ত্বাবধানে এবং আয়োজকদের মধ্যে উল্লেখযোগ্য নেতৃবৃন্দ উপদেষ্টা মাহবুবুর রহমান ঝন্টু, রাসেল দেওয়ান, জয়নাল আবেদিন রানা, এ কে এম জহিরুল ইসলাম, শাহ আলম ও মুক্তার হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন সহসভাপতি আলামিন শেখ, সহসভাপতি বাবুল কাজী, ওহিদুজ্জামান ওহিদ এবং বাবুর সহযোগিতায় সফল মিলন মেলা সম্পন্ন হয়। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন জেলা থেকে আগত অতিথিবৃন্দ। গ্রীষ্মকালীন বনভোজন সংগঠনের নেতাকর্মীদের মিলন মেলা, নূতন প্রজন্মের শিশুদের জন্য খেলাধুলা, নানা রকম বিনোদনের আয়োজন ছিল চোখে পড়ার মতো। ইফতেখার, প্রবাসী ডেস্ক, MK Television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।